আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাপা পিঠার রেসিপি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি, দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আলতো হাতে মেশাতে হবে যাতে শক্ত ডো না হয়ে যায়। ডোটা এরকম গোটা গোটা থাকবে। তারপর একটা চালনি নিয়ে নিব, চালনির নিচে একটা বাটি দিয়ে দিয়েছি। তারপর এগুলো নিয়ে হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে নিব। তারপর চিকন চিকন করে নিচে পড়বে গুঁড়াটা। এখানে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে গুঁড়াটা। এই যে দেখেন কোন কোন হয়েছে, অনেক সুন্দর। সবগুলো গুঁড়া এভাবে চেড়ে নিয়েছি, সুন্দর কোন কোন হয়েছে। এতে বাবা পিঠাও সুন্দর হবে, বাবা পিঠাটা অনেক নরম এবং তুলতুলে হবে। অন্যদিকে গুড় কেটে নিচ্ছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি খেজুরের গুড়টা ইউজ করেছি। আজকে বাবা পিঠাতে নারকেল দিব না, কারণ নারকেল আমার হাতের কাছে নেই। এখানে আমি এক ডেক পরিমাণ পানি নিয়েছি। ভাপা পিঠার খোড়া নিয়ে খোড়া দিয়ে দিব, দিয়ে চারপাশ দিয়ে এদের একটা ডো তৈরি করে দিয়ে দিব। পাশ দিয়ে ডো দিয়ে মুড়িয়ে দিব যাতে ভাপটা বাহিরে না বের হয়। ভাপা পিঠার খোড়া নিয়ে নিয়েছি, তার সাথে তার উপরে একটা গুঁড়ো দিয়ে দিব। গুঁড়া দিয়ে তার উপরে ওই খেজুরের গুড়টা দিয়ে দিব। খেজুরের গুড়টা দিয়ে আবারও উপরে গুঁড়া দিয়ে দিব। গুঁড়া দিয়ে ভালোভাবে সমান করে নিব। তারপর উপরে একটা মিষ্টির জাল দিয়ে দিব। জাল দিয়ে এইভাবে ওই খোড়াটার ভাপা পিঠার খোড়াটার উপর বসিয়ে দিব এবং জালটা সরিয়ে ভিতর থেকে ছোটো খোড়াটা বের করে নিব। তারপর জাল চতুর্দিক দিয়ে উপরে দিয়ে আবার একটা খোড়া দিয়ে ডেকে দিব যাতে ভাপটা না বের হয়। এইভাবে একইভাবে আমি সবগুলো তৈরি করে নিব।
আমার একটা পিঠা হয়ে গেছে, আপনাদের নামিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সফট এবং জুসি হয়েছে ভিতরটা এবং অনেক নরম হয়েছে পিঠাটা, অনেক তুলতুলে। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।